তো এই জায়গায় তাহিন আছে, আজকে বানানো হবে পাতায়া, আরবিতে যেটা আর কি পাতায়া বলে, এটা দিয়ে পাতায়া বানানো হবে। তো এই জায়গায় কিন্তু দেওয়া হয়েছে ময়দা, তার সাথে একটা ডিম, আর হবে এই যে এইটা হচ্ছে যাইয়া ইস। এই কিন্তু হালকা একটু চিনি দিয়ে দিব, বেশি না, হালকা একটু চিনি। এই জায়গায় দেওয়া হবে তেল, কারণ তেলটা দিলে কিন্তু, তেল না দিলে হবে না। এটা কিন্তু ভালো করে এখন ময়দাটা মেখে নিবে, পানি ছাড়া, পানি কিন্তু এখন দেওয়া হয়নি। এই যে এখন একটু একটু করে পানি দেওয়া হবে। এই তো। আর আপনারা আবার এই রকমের তাড়াতাড়ি করে এত পানি ঢাললেন না, কারণ তার আইডিয়া হয়ে গেছে বানাইতে বানাইতে, এই জন্য তাড়াতাড়ি করে হ্যাঁ পানি ঢাললেও সমস্যা হয় না। আর আমরা অল্প অল্প করে ঢালি, যেটা আমাদের অত আইডিয়া নাই। এই তো এটি কিন্তু অনেক মাখা জোকা করতে হয়, নাহলে তো আবার হবে না। তো এই তো এখন লাড্ডু হইতেছে, এখন কিন্তু রেখে দিবে একটু তেল মাখা দিয়ে। এই যে হাতের একটু তেল, কারণ এলে শক্ত হবে না, আর এটা ব্যাটারটা সুন্দর নরম থাকবে। তারপরে ঢেকে দেওয়া হবে। এই দেখেন আমরা যে ইয়া বানাই রাখছি সেটা, এই যে ময়দাটা ফুললে উঠছে, কিন্তু ময়দা কি পড়ছে আবার ময়দার ভিতরে।
এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এই যে দেখছেন এটা কি অবস্থা হয়েছে। এই যে ভালো করে মাখামাখি করা হবে এখন। হাতে গ্লাভস কই?
এগুলি বানাতে গ্লাস লাগাইতে পারে।
আর এই জায়গায় দেখেন এই যে জিবেন, এই যে এটি কিন্তু আমরা রেডি করে রাখছি অলরেডি, হয়তো আমরা ভিডিওতে দেখাইতে পারিনি, কারণ ভিডিওর ওই রকমের সময় নাই, এই জন্য দেখাইতে পারিনি। এই যে এই জিবেনটা কেরি, এই যে এরকম আমি জায়গায় রাখছি ছুললে। আর এই যে বেলাবেলি শুরু হয়ে গেছে। আর এই জায়গায় দেখেন এই যে সমবোসা, এই যে সমবোসা কিন্তু বানানো হয়ে গেছে এই জায়গায়। এটাও দেখাইতে পারিনি কারণ আমরা বিজি ছিলাম, মেহমান আইসা পড়ছে অলরেডি দুপুরে, মেহমান আসবে রাত্রে, সে মেহমান আসছে দুপুরে, মনে করেন কি। এই যে দেখেন রুটিটা কিন্তু বেলতা বড় করেই বেলবো, আর এটা দিয়ে এই যেটা দিয়ে পাক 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 করবো।
আর ময়দার ভিতরে অনেকগুলি চিংড়ি মাছ ছিল।
দেখেন আমরা কেমনে ভুল করি, এই যে ময়দার ভিত্তি চিংড়ি মাছ আছিল বুঝছেন, বুঝে নেবেন কি চিংড়ি মাছ। তাই আমরা ময়দাটা চাইলে লইনি, এইটা যদি দেখে তয় নিয়ে আমাকে চাকরি থাকবো, চাকরির নট এই যে অভাব নাই।
এই যে হ্যাঁ কাটাকাটি শুরু হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সাকিবের টুনটুনি কাটাকাটি
শুরু হয়েছে কাটাকাটি, গান লেখাছি ফাটাফাটি। এই তো সবটি কিন্তু কেটে নিলাম। এই যে উঠিয়ে নেবে, দেখেন এটা কিন্তু বাড়ি বাড়ি, এই যে পাতায় হবে তো কুলি পিঠে হবে। এই যে দেখেন এখন কিন্তু জিবিন্ডি দেওয়া হবে, এই যে এই জায়গার থেকে, এই যে এই যে এই দেখেন সবগুলোর উপরে কিন্তু মালদা হয়েছে, আপনারা কেউই করেন না। এই যে দেখেন, এই তো বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা এখন শুধু হয়ে গেছে, দেখছস?
একদম সোজা হাঁটতে দিই হাতের ভিত্তে
কি দিছি কি দিছি
আর বেহা হয়ে গেছে স্যার।
তুই দিছি আর শুধু হয়ে গেছে না।
তো এরকমের আর কি সবটি বানিয়ে ফেলবো, বানিয়ে এদের ভিতরে দিয়ে তারপর ফোড়ন দেওয়া হবে। তাই এই তো আমি বেশি করে দিন।
দেখেন আমার আওয়ার ফাতিয়ার, আমার গোষ্ঠীর হাওয়ার ফাতিয়ার হয়ে গেছে, এ বালের ফাতিয়ার হয়ে গেছে। ইয়া বল দেখালে কইবা।